আপনি বড় স্যার আপনি বড় স্যার। ও
এই বাড়িতে আর আমি থাকবো না। এক মুঠে কিস্তি আলাই জ্বালাবো, আর এক মুঠে বান্দরে জ্বালাবো।
কেনে মনে না
বাপের বাড়ি যাই।
মাফেন মানি না নাং বইয়ে নিয়ে আমার মাত নেই তোমার মাত নাই মাত নেই না তোমারে মাফেন মানি না মা
এমন একটু বারে কিস্তিওয়ালা, ওই কথা শোনার জন্য তো আমি থাকবো না।
ওই ইট নিয়ালাই আমো ইট নিয়ালাই এখন আমো ইয়ে নিয়ে নে হলো পানি আর পানি পানির মধ্যে কোনো কাজ আমার এনে ইট নিয়ালাই এলি মানে হ্যাঁ আমার ইট নিয়ালা নিয়ে মই মই আমি ঢুকে না লাগ পানো নাংমো।
কিস্তিওয়ালা তার পানি বুঝবো না, বুঝো নাই?
পানি মুট মনে মুট নান নাংমো মুট নান নাংমো রে মুট নাং না মুনালি মুট মো।
কি মুন্ডা নাগে তুমি থাকো, আমি যামুগা।
মনে নামি কোনো টাকাই নাম নামো না আমার মাইক নাম নাঙ্গো নাংমো।
বাপের বাড়ি। তুমি থাকো হরো।
আমার ওই পাগলামি করবি না কোন।
এই দাঁড়ান, ঝগড়াঝাটি পরে করেন, কিস্তি দেন। এই পানি ভেঙে কি এখন যায়?
কি কইছিলাম না ওই যাইছে, এখন তোমাকে ভেজাল তোমরাই সামলাও, আমি যাই।
এই না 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 ম্যাডাম ইয়েন ইট নিনি গাইলেন।
কি এর কিস্তি জানো না? কিস্তি আই না যে গরাসের ভিতরে দিছাও, সেই কিস্তি চাই।
হ্যাঁ ওয়ানানের মধ্যে দিলাম হে নুক নট না থা আন দিলাম এখন আন টানেন না দেখেন পানি আর পানি এই পানির মধ্যে কোনো কাম নাই ইমাঙনে ইট নিমু।
বেড়া, তোরে তো আমার যেদিন আমি কিস্তি দিলাম সেদিন থেকেই পছন্দ না। তুই এই নাহায় নাহায় কথা কইবি কে?
কি কইলো
ভদ্রভাবে কিস্তি দে।
না হয় না হয় কথা কাও তাই কইলো।
না আ না গে কি কইলো পন না ওই মেরি ওই ওই মেরি ভাতিল মেরি তুই আমাকে এনে বিয়া মবি না। হ্যাঁ আমার পন নো লিঙ্গা না লিঙ্গে।
ওই এত হম ভদ্রভাবে কথা কইছে, আরে ঘুষি দিয়ে একবারে থতমা উড়ায় এলাম। কিস্তি দে।
মা মা ই নাও মহিলা মানুষ মুনুন মাইলে রুমরে কি হয়।
এ বন্যার সুতা দেও। হ্যাঁ, কিস্তি আনতে গেলে কি লেখা দিছিলাম যে বন্যা আইলে কিস্তি দেন লাগবো না, কিস্তি ফেলাও নয় তোমার ঘর বাড়ি জ্বালায়া দিমু।
নালাইন দেহি নালাইন আমনের মাফেন কমন হইলে নালাইন
আছেই তো বাপের ক্ষমতা।
একবারে কোপ নিয়ে আটকাই না হালামু।
এহাবারে দিমু, এহাবারে আমি মানুষের চাকরি করি না, আমার বাপের নিজের এনজিও। আমার বাপের তোমার টিহা দিয়ে কি ঠেইকা পড়ছে?
হ্যাঁ
তোমরা তোমার এডা মরে, তোমার ওডা মরে, তোমার বন্যা হে, তোমার বৃষ্টি নামে তোমরা বাপ ধরছো টিহা নিয়ে।
এই এই মহিলা হনেন ভাঙে নাই
হ্যাঁ, এই ফাঁকে জামকা টিহা ফেলা।
খালি যদি মুনিট মানে নইতেন এনগে নুলাই নামে তখন বুঝলেন।
তুইও যদি মহিলা মানুষ হইতি তারা আঙ্গুলের মাথায় তুলে বাগরা ঘুরাইতাম।
হ্যাঁ নুলাই তো মনে হয় মাফেন নিয়ে খাই।
আমার বাপের টিহা খাইয়াই বইয়া রইছাও।
এই মালালে ও নে নে মন না আমরা আমার মাত নাই নে নাই মন না নে মন না মনে নিমু এক মানে মানে নুনা নুনা লামু নাও মুনাও নাও।
কি হইছে? তুমি চুপ থাকো, আমি বুঝাইতাছি। এ আফা একটু শুনেন, দেখতেছেন তো চারপাশে কি অবস্থা, বন্যার পানি, বুঝেনি তো আমরা খাইতে পাইতাছি না। কিস্তি কয়টা দিন পরে নেন?
হ্যাঁ হরেন গাদ কথা কোন কে? হ্যাঁ কিস্তি দিবার মুরাদ নাই, আবার আমার আফা আফা করবার নিয়ে গেছেন। আর হুমুন্দের বাচ্চা, তোরে যে কি করমু তুই আমারে চিনস না, আমার উপর আঙ্গুল তুলে কথা কইছস, শালার ঘরে শালা কিস্তি ফালা।
হ্যাঁ ইউনি মহিলা মানুষ না কিনে তুই নে মঙ্গানি না তোরে এক মানে বেনি তটনি বাতাই না কি নাম।
এ হুমুন্দির বাচ্চা কইছসটা কি কিস্তি ফালা?
হ্যাঁ
এখন তার বোর পিছা ফালাস কে? কিস্তি ফালা।
এই এই তুমি মহিলা মানুষ না, একটা মুনুন মানুষের মেয়ে কেমনে করে তুমি ননা হানো না,
হ আমি কি করবো?
টেহার জোরে আহি, টেহার জোরে আমার টেহা নিছস, টেহার জোরে আহি।
তুমি ননো। হ্যাঁ আমরা নে নেহা নেই ইট নির্মাণে নে তোমরা নুট নাও হে নু নে নেহা হুন নেই মুট নাও।
তখন তোমার এই মার টেহা ভাল লাগছাল কে?
হ্যাঁ
হ্যাঁ এখন আবার তোমার এই মাইরে দেখবার মন ধরে না।
নাই নাই না মানে মানে এক নে নুম না
এই কোনে যাবো টেহা ফালা? এক টেহাকে এক্ষণ টেহা দিবি।
এখন নে নে মনে বাবে কামাই করে নে গেছে ঠিক নুক মু নাই নে ওর নিগে খাল মাত করে নেও।
এ তোমার বাপে কামাই করে দিয়াই না যে তুমি আমার অফিস থেকে যাই টেহা নিয়ে।
ওই ওই পেনি ওই তুই না মানু গুনে মঙ্গে না হস মনে আমুন দিবি মান।
এই ওয়া থুয়া গেলাম কিস্তি রেডি রাইস, আমি ওই বাড়িতে থেকে কিস্তি নিয়ে আহি।
হ্যাঁ ইসিনি রেডি রাখবো 10 মিনিট পরে এই মনে হয় মামাই না হ্যাঁ নয় সে তিন নুঙে আমার নঙ্গে নঙ্গে নিয়ে নিমু ভাতি এত ভাতি গে ই করো গা এক কাম করো মিনিট নু কই গেল 10 মিনিট পরে আমো তাহলে আওয়া হারে এক কাম উনি আমি তুমি নে ইটু ওনানে পলে নেঙি ওই ফাটিল বেড়ি আমার 9 মিনিট পরে হারে
হ যাইতাছি।
এটা নে আমার এনে আটাও আটাও ইকু মনে উনমান পাই উইতে আকে নে আনা মেনি তানা ইটু নামান ওই মেনি নে না মোনা মনে ভালো টান এ হনে না মেনি এক মানে নট আন মনো গনন খানা মত নাই নি এক মানে
হ্যাঁ বুঝছি, এই বিড়ি রে এটা শিক্ষা দেওয়া লাগবো, এই ব্যবস্থাটা কর, কি দা কি করা যায়।
হিমে মন না নুনি আমি কোনা হাত নাম আমি এক আই পাত নাম হে নি নুন তালি নুঙ্গো মঙ্গিলাই নাম এ
তাও ঠিক আছে, আয় একটা বুদ্ধি করি।
মনো নাই
হ, এর একটা হেস্ত নেস্ত করার লাগবো।
হয় নাই না মুন না তুমি হে নুনা নুনা কোনে মানে মেনি নে মামে তোমার মৌ আমার মৌ দেখো না আমনাই আমাই করে খাওয়া নে আঙ্গু মৌ নে আমারে গালাগালি মারে
এই না একটা বুদ্ধি করি, আইকে ব্যক্তির কান একখান দে।
আই আও আই নে ভাই তোমার না মুটনি না, তোমার মুটনির কোনো মালাই না।
একবার না কারেন্ট বুট দিয়ে না উচিত শিক্ষা দিয়ে যাবো।
এই মুটনি
ঠিক আছে।
জীবনের তরে শিক্ষা হয়ে যাও, ঠিক আছে?
ওই নুন ভাই তাহলে এক অন্য নাই আনে নিয়ে ওরে ওই তুই পারবি
হ্যাঁ ওরে পাঠাই দিই। হ্যাঁ
পারমু
তুই গেলি নেনা কোনো মানে নাই আনবি আর মনে নামামনি
যা যা তুই যা, জায়গা যা।
রেডি রেডি মুটনি নি
আমি দিলে গোল গেতেছি।
আচ্ছা
আচ্ছা না সেই মুটনি মুটনি না নিয়ালারে টাকানান পেলেন মুখ না পায় মুটনি নো আর আমরা তো নাঙ্গা মতো নাই
সেই আমরা পজিশন নেই কেন? না না জীবনের তরে শিক্ষা আজকে দিয়ে দিব রে।
এই যে আবার পলাইছে এই মহিলা গো যে কি লিগা আগো এনজিও থেকে কিস্তি দেয় আমি এইটাই বুঝি না। পুরুষও যেবা মহিলাও হেবা, মেজাজটা গরম হয়ে যায়, রাগে খালি শরীর হির হির হির। আয় গেদা, এই যে ইন্দার ইন্দার ভরে দেখছা কনে রে, কনে ওই হুমুন্দির বাচ্চাই কনে
হ্যাঁ দেখছি কোনে রয়েছে আর না আমার হাতে নন, আমি দেখা দিতেছি নন।
নু যাই আজকে, নু আজকে কোন দিকে রে ওরা গেদা?
এই সামনে তাড়াতাড়ি নন।
চল চল। স্যার আপনি হয়ে পড়ছেন?
হ্যাঁ আইসা পড়ছে, এই দিকে একটা কিস্তি বাকি ছিল তো ওই বাসায় গেছিলাম।
দিছে
না উনি তো পলাইছে, বাসায় তালা।
আর কইেন না স্যার, আমি যে বাড়িতে ঢুকলাম হে বাড়িতেও পলাইছে, কি করি কোন তো?
বলা নাই আমি তো অনেক কি করে নিয়ে এলাম যে কিস্তি দিব হেরা, সামনে রয়েছে নন, কিস্তি দিবা নিয়ে হেরা রেডি হয়ে রয়েছে।
ও কিস্তির জন্য যাইতেছেন?
হ্যাঁ
নন যাই স্যার।
চলেন আমি যাই, সাথে যাই।
হ্যাঁ আসেন আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে।
ইনিন মুন নাম না রে ওই নালা মানাই নি নালা আহে না কেন ওই ওই নু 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 ওই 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 নে না নে না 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 নু মানে নাই
আবো দেখছি।
পয়সা পয়সা
nani up now nu ai ngai nani ongune nam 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 ni no nam
আইসেন,
এই তুমি না পানির ভিতর দিয়ে নিয়ে যাইতেছো, কই নিয়ে যাও? হ্যাঁ
পানি তো বেশি নাই, এই যে সামনে পানি অল্প, এই সামনে আহেন।
এই কত দূর, কত দূর? আর আর ওরে ডাইকে নিয়ে আসো।
ওরা উমরা পানি নিয়ে হারতেছে না, সামনে নন, উমরা বেশি পানি নন।
পানি
কি করমু স্যার, আহেন আমরা তো কিস্তি দিয়ে বিপদে পড়ে গেছি গে। এই হুমুন্দির বাচ্চারা।
এনেই তো সমস্যা, আমাগো সমস্যা তো কেউ বুঝে না।
এই তো সামনে সামনে।
ওই ওই হুমুন্দির বাচ্চা, হুমুন্দির বাচ্চা, তোকে যে কইলাম যে বাইতে থাক, 10 মিনিটের ভিতরে আমি আইতাছি।
হ্যাঁ এরঙ্গন ওই আমনে ঠান্ডা আমনে কি নিনি গান নাই আমনে নুগি নিনি মুই ওই নন
হ্যাঁ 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 কিস্তি নিয়েছি।
আমি বড় স্যার রে, আমি বড় স্যার।
নন নন
ও
ওই
আরে কি করলা?
ও
ফাটিল মেনি
হ্যাঁ
ফাটিল মেনি তোকে কি না
এটা কি হলো?
উঠে উঠে
লাগবে না, লাগবে না কিস্তি, মাপ চাই,
আমি
কিস্তি
কিস্তি মাপ চাই, মাপ চাই। দেখেন আমাদেরকে মাইরেন না।
কান্দর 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 কান্দর
কান ধরেন।
উঠবস কর, পানির মধ্যে উঠবস কর। হ্যাঁ হ্যাঁ, 2 3 4 5 6 এই 7।